আমি যেদিন বাসায় থাকি সেদিন আমার কোনো কাজই করতে ইচ্ছা করে না, মনে হয় কি আমি সারা দিন শুয়ে বসে থাকি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আমি বরাবরই সকালে ঘুম থেকে উঠি, যেহেতু একটু একটু শীত পড়তেছে একটু বারান্দায় দাঁড়াইছিলাম। আর এদিকে তো আমার আম্মু কিছু ধনিয়া পাতা গাছ লাগাইছে, মাশাআল্লাহ ভালোই উঠতেছে, দেখা যাক। তারপরে তো বারান্দায় কিছুক্ষণ দাঁড়ানোর পরে রান্নাঘরে আসলাম। রান্নাঘরে এসে দেখি আম্মু তো সকালবেলা নাস্তা বানাচ্ছে। যেহেতু শীতের সবজি বের হয়ে গেছে, তো আব্বু তো অনেক অনেক শীতের সবজি আনতেছে, এই জন্য আম্মু আজকে সকালবেলা বাঁধাকপি ভাজি করছে আর হচ্ছে পরোটা বানাচ্ছিল। এই বাঁধাকপি ভাজিটা আমার অনেক পছন্দ। বাঁধাকপি, ফুলকপি, শালগম এগুলো আমার অনেক ভালো লাগে। আমি সারা বছর অপেক্ষা করে থাকি সবজিগুলো খাওয়ার জন্য। আচ্ছা, শীতে আপনাদের কি কি সবজি পছন্দ অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। তো এই তো আম্মু তো নাস্তা বানাচ্ছে, ভাজিটা হয়ে গেছে, ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেললো। আর এখানে আমাকে একটা ডিম ভেজে দিচ্ছে। তো এই তো ফাইনালি আমার নাস্তা রেডি, পরোটা, ডিম ভাজি, তারপর হচ্ছে বাঁধাকপি ভাজি। আর ওইটা কি জানেন, ওইটা হচ্ছে জলপাইয়ের আচার। মানে রিসেন্ট আম্মু জলপাইয়ের আচার বানাইছে, তো আমি ভাত, রুটি, মুড়ি, চিড়া সব কিছুর সাথেই জলপাইয়ের আচার খাইতেছিলাম। তো যাই হোক, জলপাইয়ের আচারের রেসিপিও কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করব, ওটা সামনে আসতেছে। তো এরপরে আর তেমন কোনো ক্লিপ নেওয়া হয়নি, একবারে দুপুরের পর হয়ে গেছে। আম্মু দুপুরে রান্নাবান্না করতেছিল। আসলে বাসায় থাকলে এই যে আমার আলসেমি কাজ করে, আমার কিছুই ভালো লাগে না। আমি সারাদিন মনে হয় যে শুয়ে বসে থাকি। আর ইদানিং কেন জানি আমার ভিডিও করতেও ভালো লাগতেছে না, কারণ পেজের অবস্থা ভালো না, ভিউজ হয় না, কিছু না, মানে পোস্ট করলে কোনো রেসপন্স পাই না। এই জন্য আমার মাঝে মধ্যে মনে হয় যে আমি ভিডিও করা ছেড়েই দিই, আমার ভালোই লাগে না। যদিও আমার পেজটা একদমই পিচ্ছি, কিন্তু তারপরও কেন জানি আমি এখনই ধৈর্যহারা হয়ে যাচ্ছি। যাই হোক, তো আম্মু এখানে দুপুরে রান্না করতেছিল। ইদানিং আম্মু খুব ভালো মন্দ রান্না করতেছে, মানে রেগুলারই আমাদের বাসায় মাংস, পোলাও অথবা বিরিয়ানি, খিচুড়ি এগুলো হচ্ছে। তো যেহেতু বাসায় আমি ছিলাম, তো আম্মু আজকে এখানে বিরিয়ানি রান্না করতেছিল, চিকেন বিরিয়ানি। তো এই তো পানি টানি দিয়ে সব কিছু দিয়ে এখন দুধ দিয়ে বিরিয়ানির মশলাটা উপর থেকে ছড়িয়ে দিল। বিরিয়ানিটা কিন্তু অনেক মজা হয়েছে। আর এমন আলসেমি লাগতেছিল যে আমার ভিডিও করতে একদম ইচ্ছা করতেছিল না। তারপরে ছোট ছোট কিছু ক্লিপ নিলাম, ওগুলাই আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এই তো বিরিয়ানিটা হয়ে গেছে। আম্মু এখানে একটু হালকা হাতে নাড়াচাড়া করে দিচ্ছিল। আর অনেকটাই শীত পড়ে গেছে, শীতের দিন মনে হয় কি হাত পা চলেই না, তাই না? তো আপনারা শীতের সময়টা কিভাবে কে কী করেন সেটা কিন্তু অবশ্যই আমার সাথে শেয়ার করবেন। তো আম্মুর এখানে বিরিয়ানিটা কিন্তু একদমই হয়ে গেছে, আর বিরিয়ানিটা কিন্তু অনেক সুন্দর হয়েছে না, কি সুন্দর ঝরঝরা হয়েছে। তো আম্মু আবার উপর দিয়ে এখানে একটু আলু বোখারা ছড়িয়ে দিচ্ছে, যদিও বিরিয়ানির মধ্যে আলু বোখারা দেয় না, বাট স্টিল আম্মু দেয়। তো এই তো আম্মু এখানে সুন্দর করে সালাদটাও কেটে নিছে। মানে রান্নাবান্না করতে করতে প্রায় 2টা 3টা বেজে গেছে। এখন খাওয়া দাওয়া করবো। আজকে দুপুরে খাবার দাবার এটাই ছিল, চিকেন বিরিয়ানি আর সালাদ। তো এটাই খাওয়া দাওয়া করলাম। আর ভিডিওটা ছোট্ট করে আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে আমার ছোট্ট পেজটা একটু ফলো দিয়ে দিবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।